যাক আলহামদুলিল্লাহ।
এক দেড় কেজি ওজনের বেশি বড়।
ও কীরকম দাম দিচ্ছে তোমার পাইকারি?
পাইকারি আঠাশ পঁচিশ।
এই লাউটা আঠাশ পঁচিশ টাকা, এটা ঢাকায় গেলে তখন আপনার একশো টাকার বেশি হয়ে যাবে।
ছোটো লাউ দাম বেশি, বড় লাউ দাম কম। হুম,
ছোট একটা তরমুজ তুলে নিয়ে আসছে, এই যে দেখেন আপনার একদম ছোট একটা তরমুজ। মোটামুটি আপনার মাছ চাষের পাশাপাশি আমরা এখন সবজি ও চাষ করতে পারতেছি। তো একটু দেখাই, ও যে দেখেন শুধু লাউ আর লাউ, দেখেন লাউ। এই যে শশাটা তুলতে যে কি ভালো লাগতেছে, মানে এই যে কষ্ট, যতই কষ্ট করুক কিন্তু এই যখন এই শশা মানে ফসল ওঠে তখন কৃষকের মুখে কিন্তু একটা হাসি অন্যরকম।
সেটা খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম, তো শুভ সকাল। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, শীতের যে আভাসটা কিন্তু চলে আসছে। তো আমাদের সেই পোষা বকটা ওখানে বসে আছে দেখছেন, আর এটা হচ্ছে আমাদের ঘেরের বাসা। তো আমরা আজকে যাব হচ্ছে আমাদের যে কুল বাগান লাগাইছি, আলহামদুলিল্লাহ কুলও আসছে এবং আজকে সবজি উঠাবে, কি কি সবজি উঠাবে সেটা একটু দেখাবো। চলেন আমরা যাই দেখি। ওই মাথায় যাব আমরা, যেদিকে দেখেন ওই যে তরমুজ ঝুলতেছে, ওই মাথায় হচ্ছে শশা আছে, শশা তুলবে আর সবজি কি কি তোলা যায় সেটা দেখবো। দেখেন ঘাসগুলো সব আপনার কুয়াশা পড়ছে, এত সুন্দর। আর পোশাক গাছগুলো দেখেন সব কুয়াশা পড়ে গেছে। তো শীতের সকাল আসলে চলে আসছে। আর কুল গাছগুলো আলহামদুলিল্লাহ ফুলও আসছে অনেক সুন্দর, অনেক ভিডিওতে আপনাদের দেখাইছি, আজকেও দেখাচ্ছি। এবং ফুলও আসছে, কিছু কিছু গাছে ফলও চলে আসছে। সব মিলায়ে আলহামদুলিল্লাহ আল্লাহ, যেহেতু এবার মানে প্রথম বছর প্রথম লাগাইছি আর কি, তো প্রথম লাগায়ে আল্লাহর রহমতে খুব ভালো রেজাল্ট আসছে, এইটাই আলহামদুলিল্লাহ। এখন আপনার দেখা যাক যে শেষ পর্যন্ত মানে কেমন কি হয় আর কি, মানে কেমন কুল হয়, কারণ যেহেতু জাত বিভিন্ন জাত লাগানো আমাদের এখানে, তো এই জন্য কোন জাতের কেমন হয় আর কি গাছগুলো দেখলে বোঝা যাবে, মানে কুল আসলে তারপরে বোঝা যাবে। এই যে দেখেন অলরেডি কুল চলে আসছে সব টুকটাক গাছে। আমাদের নজরুল ভাই রে আবার নিয়ে আসলাম, নজরুল ভাই গেছিল দৌড় ঝাড়তে, তো নৌকায় যাব আমরা, যেহেতু ওই যে তলায় যাব আর কি, এখন তো ভেজা যাবে না সকালবেলা। এখন আমরা নৌকায় করে তারপর শশা পারবো নাকি নজরুল ভাই? মাছ হয়ে গেছে? মাছ কই নজরুল ভাই?
মাছ এই এখনো হাতি বাকি বুঝলো,
ও ওই যা হয়েছে আলহামদুলিল্লাহ, আর ওদিকে ঝাড়তে হবে এখনো।
তাহলে লোক থুই যাবো।
হ্যাঁ তুমি যাও ঝেড়ি নাও, আমরা একটু ওইদিক যাই। তো আমরা নৌকায় করে কিন্তু চলে যাচ্ছি। তো এই বাবু ভাই কিন্তু আমাদের সেই চাষি, এই সমস্ত চাষ সব কিন্তু বাবু ভাই করছে, মানে এই চাষ তো আমরা অত বুঝিও না, এ করি না।
সামনের দিকে মাথা মেরে কি বলো,
ও একটুকুনি করি নাও, হ্যাঁ হ্যাঁ যাবেনই, এবার যাবেন বাবু ভাই।
অফিসারেরা দুদিন এসে ফিরে গিয়ে এখানে যায়নি ভয়।
ও আসলে এই নৌকাটা ছিল হচ্ছে আমাদের এখান থেকে মাথা সেও করতে হবে, নাহলে লাগবে। এই নৌকাটা হচ্ছে আপনার ছিদ্র হয়ে গেছিলো, একটু সমস্যা হয়েছিল, তাই নৌকাটা আবার ঠিক করে নিলাম। আলকাতরাটা দিয়ে সুন্দর করে ঠিক করে নিছি। তো যাক আলহামদুলিল্লাহ, একটু তরমুজটা দেখেন, আসলে আল্লাহর রহমত এটা, মানে দেখলেই মানে ফলগুলো দেখলেই যেন মন জুড়ায় যায়। তো যাই হোক, আমাদের একটু দেরি করে লাগাইছে বাবু ভাই, কারণ হচ্ছে এবার প্রচুর বৃষ্টি ছিল, মানে এই ফলনটা আরও বেশি হয়তো আমাদের যদি সেই সময় মতন লাগাইতে পারতো।
বৃষ্টি আর আমার আবার গাছ হলে
তারপরও আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আর তরমুজের কালার দেখেন, কিছু হলুদ তরমুজ, আর কি কি তরমুজ আছে বাবু ভাই?
হলুদ আর একটা সাদা গাছ আছে, আর না সব হলুদ।
সব প্রায় হলুদ বোধ হয় এবারে, না?
হ্যাঁ, সরকার থেকে আমার পরিশোধন দিয়েছে এবং দানা দিয়েছে চাষ করার জন্য।
সব বেশি হলুদ। ও সব বেশিরভাগই হলুদের আর কি, হলুদ তরমুজ। তো দেখেন একটু কালার দেখেন তরমুজগুলো, আহ সত্যি মানে দেখলে যেন মনটা জুড়ায় যাচ্ছে আর কি। তারপরে ওই পাশে যাই আমরা, এই জায়গাটা গাছটা হয়নি বোধহয় নাকি?
হঠাৎ বেলাস লেগে দুটো গাছ মরে গেছে, যে বর্ষার পানিতে আর অতিরিক্ত তাপমাত্রায় হঠাৎ রোগ কখন লাগবে কিছু বলার নেই।
ও আচ্ছা আচ্ছা, না কিছু বলার নাই। আর এটা কিন্তু আমাদের সাদা মাছের ম্যাট, এটাই আর কি সবসময় মিষ্টি পানিই থাকে, সাদা মাছ থাকে। তো যাই হোক, এই যে দেখেন আবার চলে আসছি। আহ সত্যি না কালার দেখলেই তো এমনি প্রাণ জুড়াই যাচ্ছে, মানে খাবার দরকার নেই, কিন্তু দেখলে এত ভালো লাগতেছে। দেখো দিন এত সুন্দর ফল খাওয়া যায়, দেখো দিন।
এই তো নতুন করে
কালোতে হলুদ এসে লেগে কালো হয়ে গিয়ে, বাহ।
হ্যাঁ, পরাগায়ন যদি উল্টো হয় তো উল্টোই হবে।
হুম হ্যাঁ,
বিদেশে তো এই কায়দায় বীজ হাইব্রিড করে।
ও মানে পরাগায়ন যা হবে তাই হবে আর কি।
হ্যাঁ, তার সাথে পরাগায়নের সাথে সংযোগ হবে।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? তা তো জানতাম।
এই যে লাউর যে বড় লম্বা লম্বা লাউ, ওই লাউর পরাগায়ন যদি এই তরমুজের ফুলের পরাগায়ন করা হয় তারপরে ওই লম্বা তরমুজ হবে।
হুম হুম হ্যাঁ
এরকম চাল কুমড়োগুলো যখন আগে মোটা ছিল এখন চিকন করেছে, ওইরকম কায়দায় পরাগায়ন করি।
তাই নাই, আচ্ছা আচ্ছা, বাহ, তাহলে তো সুন্দর, তাহলে তো ওই করতে হবে।
ওই করবো মনে করিলাম, তা সে গাছের ভালো গাছের মোমেন্ট লাগবে, সেসব গাছে একটাই ফল নিতে হবে, নেই ওই কায়দায় সিস্টেমকে দেখে তৈরি করতে হবে, শিখতে হবে।
ও যাক, আমাদের তরমুজ এই পর্যন্ত শেষ মনে হয় নাকি বাবু ভাই?
হ্যাঁ, তরমুজ এই পর্যন্ত শেষ। এবার আগামীতে
এইবার হচ্ছে শশা। শশাটা দেখেন, মানে সত্যি গিয়ে যেন মানে যে একটা পাতা একটা ফুল, এইরকম একটা অবস্থা, গিরে গিরে জালি।
গিরে গিরে জালি
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহর নিয়ামত অস্বীকার করার কিছুই নেই এখানে।
ফসল ফলাইয়ে উৎপাদন করাই খুব কষ্টকর নাকি?
না সে তো অবশ্যই, কষ্ট না করলে তো কেষ্ট মিলবে না, একটা কথা তো আছে। আপনি কষ্ট করবেন না, আপনার ফল ফসল কি মানে ঘরে এমনি এমনি উঠে যাবে না।
হুম,
কষ্ট করবেন সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেয়ার মালিক আল্লাহ, অবশ্যই দেবে, আল্লাহ তো আর কিংবা কাউকে নিরাশ করেন না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। সত্যি যত যাচ্ছি তত দেখতেছি আর মন ভরে যাচ্ছে যেন। দেখেন একটু, মানে আসলে না দেখলে বুঝবেন না যে কি পরিমাণ আপনার শশা হয়েছে।
এবার
তো আমি তো শশা খাচ্ছি, আর বাবু ভাই কিন্তু শশা তুলতেই রয়েছে। মানে এই যে শশাটা তুলতে যে কি ভালো লাগতেছে, মানে এই যে কষ্ট, যতই কষ্ট করুক কিন্তু এই যখন এই শশা মানে ফসল ওঠে তখন কৃষকের মুখে কিন্তু একটা হাসি অন্যরকম, মানে খুবই একটা ভালো লাগে আর কি।
সেটা খুব ভালো লাগে।
এই ভালো লাগাটার কাছে তখন ওই কষ্টটা কিছু মনে হয় না আর কি। এই যে ফসল আসলে তুলতে সত্যি সকালবেলা এরকম ফ্রেশ সবজি, হ্যাঁ
আবার কিন্তু আমি ওই ক্ষীরার ভেতরে কিন্তু মিষ্টি কুমড়া দিছি।
ক্ষীরার ভেতরে না,
হ্যাঁ, ওই যে ওই সাইডেতে গাছ একটা করে ওটাই দিছি, ইনশাল্লাহ জালও কিন্তু দাঁড়াই গেছে, সামনে দেখা যাচ্ছে।
হ্যাঁ এই যে এই যে যে কুমড়ার, তাই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে পরাগায়ন করেছিলাম না আগের দিন, বলিলাম না পরাগায়ন করলে আশি ভাগ জালি দাঁড়ায় গেছে, তা পরাগায়ন না করলে সত্তর ভাগ থাকে না।
হ্যাঁ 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 থাকে না, তাই এই যে এই যে তাই তো, এই যে কুমড়া তো ধরেই গেছে।
এ তার বাস্তব দেখেন, বাস্তবে প্রমাণ।
ওই পাশে একটা তরমুজ গাছ মারা গেছে, তো আমি ছোট একটা তরমুজ তুলে নিয়ে আসছি।
হ্যাঁ, এই যা
এই যে দেখেন আপনার একদম ছোট একটা তরমুজ।
আর একটা উঠাচ্ছি,
তো তরমুজটা আপনি বিশ্বাস করবেন না, মানে এখনও লাল হয়নি, কিন্তু এত পরিমাণ মিষ্টি, মানে আমি খেয়ে অবাক হয়ে গেছি যে এত পরিমাণ মিষ্টি কী করে হয়। তো বাবু ভাই ওই গাছ শুকাই গেছে, তো আবার একটা তুলে নিয়ে আসতেছে। মানে প্রচুর মিষ্টি তরমুজ, এখনও লাল হয়নি তাই এরকম মিষ্টি। আর বিশেষ করে একটু লোনার এ আছে তো আমাদের এখানকার তরমুজ এমনি আসলে মিষ্টি হয়। এই যে বাবু ভাই আবার একটা তুলে নিয়ে আসছে,
পাঁচ ছশো হয় না,
পাঁচ ছশো হবেন তাও। যাক আলহামদুলিল্লাহ।
এক দেড় কেজি ওজনের বেশি বড়।
ও কীরকম দাম দিচ্ছে তোমার পাইকারি?
পাইকারি আঠাইশ পঁচিশ।
এই লাউটা আঠাশ পঁচিশ টাকা, এটা ঢাকায় গেলে তখন আপনার একশো টাকার বেশি হয়ে যাবে।
ছোটো লাউ দাম বেশি, বড় লাউ দাম কম। হুম,
মানে ওরা বিক্রি করবে এদিকে, যারা তরকারি বিক্রি করে তারা বিক্রি করবে পঞ্চাশ টাকা, আর এরা পাচ্ছে আঠাশ উনত্রিশ টাকা। আর ঢাকায় যখন যাবে তখন একশো টাকার উপরে যাবে।
এসব সব কিন্তু পরাগায়ন করায় দিয়েছে কতক্ষণ। এবার জালি বেগিনি, প্রথমবার বেগি গেছে।
না হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আগেও তো অনেক লাউ তোলা হয়েছে তোমার, এরকম প্রায় লাউ তুলতেছে সত্যি। আর এই লাউগুলো একদম জালি, মানে ছোট ছোট লাউ, একদম কচি লাউ, মানে বড় করলে আপনার পেকে যায়, লাউ ভাল লাগে না খাইতে।
আমি যে ছোটো লাউ বেশি, বড় লাউ কত গাছে বড় করলে গাছ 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 নষ্ট হয়ে আসে, গাছের ফসল কমে যায়, গাছের যে একটা শক্তি কমে আসলে ফসল তো কমই হবে
হুম হ্যাঁ তা তো অবশ্যই, তুমি যত ফল নিতে যাবা তত গাছের শক্তি কমে যাবে। বহুত লাউ উঠবে না আজকে মনে হচ্ছে।
না। প্রতিদিন তুলবো আমি, এক চাহিদা রেখে মাল তুলতে হবে, বেশি দিলে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাই তো বাজারে আবার তো চাহিদাও ঠিক রাখতে হবে, কারণ যেহেতু এরকম অনেক কৃষক নিয়ে যাবে।
দোকানে পাঁচটার বেশি নেবে না দোকানে।
সকাল চলে যাচ্ছে।
এই সিস্টেমে লাগানো শীতকাল ভর হবে।
ও উচ্ছে সত্যি।